নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে অতিথি পাখি হিসেবে কারো জীবনে আসবেন না, এটা ছেলে হোক আর মেয়ে হোক। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি অতিথি পাখি হিসেবে যদি কারো জীবনে আসতে চেষ্টা করেন, তাহলে সবসময় একটা কথা মনে রাখবেন, অতিথি পাখি হয়ে আপনি ঠিকই কিছুদিনের জন্য তার জীবনে আসবেন, কিন্তু যার জীবনে আপনি অতিথি পাখি হয়ে আসবেন সেই মানুষটা অতিথি পাখি আপনাকে মনে করবে না, সে কিন্তু তার জীবন সঙ্গী মনে করবে। তাই অতিথি পাখি হয়ে কোনো সময় কারো মাঝে আসবেন না, যদি আসেন সারা জীবনের জন্য আসবেন। অতিথি পাখি হয়ে আইসা উড়াল দিয়ে চলে যাবেন আর সেই মানুষটাকে সারা জীবন কাঁদিয়ে যাবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, মানুষের চোখের পানির অনেক মূল্য। আপনার কাছে মূল্য না থাকতে পারে, কিন্তু আমার আল্লাহর কাছে অনেক মূল্য। আল্লাহ জিজ্ঞাসা করে ফেরেশতাকে যে, হে ফেরেশতারা, আমার এই বান্দা কেন কান্না করে? তখন ফেরেশতারা উত্তর দিবে যে, একজন অতিথি পাখি হয়ে এই মেয়ের জীবনে আসছিল, কিন্তু সে আবার পাখি হয়ে চলে গেছে। তো সেই কষ্ট সহ্য করতে না পেরে সে অঝোরে কান্না করতেছে। আপনি সেই চোখের পানির অভিশাপে শেষ হয়ে যাবেন, একদম চিরতরে সে শেষ হয়ে যাবেন। আপনি সুখী হতে পারবেন না কখনোই। কারণ সবসময় একটা কথা মনে রাখবেন, কষ্ট জিনিসটা আল্লাহ একজনের জন্য তৈরি করে নাই, কষ্ট জিনিসটা আল্লাহ সবার জন্য তৈরি করছেন। এই জন্য এই পৃথিবীতে যতগুলো মানুষ বেঁচে যায় বা বেঁচে গেছে বা বেঁচে আছে, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো কষ্ট, কোনো না কোনো অভাব আল্লাহ দিয়েই রেখেছেন। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। তাই কারো জীবনে কখনো অতিথি পাখি হয়ে আসবেন না, আসলে অবশ্যই সারা জীবনের জন্য তার জীবনে আসবেন। আর যদি সম্ভব না হয় তাহলে আসার দরকার নেই, কিন্তু অতিথি পাখি হয়ে আসার চেষ্টা করবেন না, এতে আপনারই ক্ষতি হবে, যার জীবনে আসছেন তার ক্ষতি হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।